আসসালামু আলাইকুম, hello everyone, it's me Taiba from Taiba's Diary. তো আজকের ভিডিওটা শুরু করছি একদম সকালবেলা থেকে। ওই দিন সকালে ঘুম থেকে উঠে গিয়েছিলাম প্রায় সাড়ে নয়টার দিকে। যেহেতু এখন আমার হোম টাউনে এসেছি, তো আমার সবচেয়ে বেশি পছন্দ সকালে ব্রেকফাস্ট করা যখন মুন্সিগঞ্জ আসি। তো এই তো সকালে উঠে ব্রেকফাস্ট করছিলাম, আর এখানে আম্মু জোর করে আমাকে দুইটা রুটি দিয়েছিল, যেটা আমি কখনোই খাবো না। তো পাশেই আম্মু বসেছিল, আম্মুর সাথে কথা বলছিলাম, আর এখানে আমি ব্রেকফাস্টটা করে নিচ্ছিলাম। আজকের ওয়েদারটা এত বেশি সুন্দর ছিল, তো সকালে আমি যখন ফজর পড়তে উঠেছিলাম এত বেশি ভালো লাগছিল, অনেক ঝুম বৃষ্টি হচ্ছিল আর এত ঠান্ডা আবহাওয়া ছিল। আর এখন যেহেতু মানে শীতকাল চলে আসতেছে, অনেকটাই ঠান্ডা ওয়েদার থাকে আর অনেক ভালো লাগে। তো এই তো কথা বলতে বলতে কিন্তু আমার ব্রেকফাস্ট অলমোস্ট ডান। আমি এখানে একটা রুটি পুরোটা খেয়েছিলাম আর সাথে ডিম সেদ্ধ খেয়েছিলাম। তো আজকে প্রায় অনেক দিন পর আমার চা খেতে ইচ্ছে হচ্ছিল। সচরাচর আমি চা খাওয়াটা একদম অ্যাভয়েড করে দিয়েছি, তো ভাবলাম আজকে চা খাই। আমার কাছে চা জিনিসটা অনেক বেশি ভালো লাগে, বাট আমি ইদানিং একদম অ্যাভয়েড করি। তো আজকে যেহেতু অনেক ইচ্ছে হচ্ছিল, তো ভাবলাম একটু চা বানিয়ে নিই। যদিও চা জিনিসটা আমাদের শরীরের জন্য একদম ভালো না, এটা অ্যাভয়েড করাই দরকার, বাট আমি আজকে অনেক দিন পর খাচ্ছিলাম, তো একটা অন্যরকম ফিলিং হচ্ছিল। আর আমি না চায়ের দিকে তাকিয়েছিলাম, কেন যেন চাটা লাল হচ্ছে না। অনেকক্ষণ জাল দেওয়ার পর চা লাল হয়েছে, আর এই তো আমার চা রেডি। তো অনেকেই বলতে পারেন যে আমি শুধু খাবারের ভিডিও শেয়ার করছি, তো আজকে আমি জাস্ট প্ল্যান করেছি আমি যা যা খাবো সেটাই আপনাদের সাথে শেয়ার করব, আমার আজকের সারাদিনের খাবারের মেনুতে কী কী ছিল। তো এই তো এখানে বিস্কিট আর চা নিয়ে বসেছিলাম। আর এই বিস্কিটটা আমার প্রিয় হওয়ার কারণ হচ্ছে এটা একদম লাইভ বেকারিতে বানানো হয় মুন্সিগঞ্জে। বিস্কিটটার মধ্যে মিষ্টি অনেক কম, বাট খেতে দারুণ মজা, একদম ঘিয়ের ফ্লেভার ছিল। তো এই তো চা খাওয়ার পর এখানে দেখলাম যে আম্মু দুপুরে রান্না বান্না করছিল। এখানে আজকে ইলিশ মাছ রান্না করছিল আর সাথে ছিল চিকেন। যদিও ইলিশ মাছ আমার ওরকম একটা পছন্দ না, তো এর জন্য আম্মু এখানে আমার জন্য চিকেন রান্না করছিলেন। আর আজকে ইলিশ মাছটা নাকি অনেক বেশি মজা হয়েছিল সবাই বলেছে, বাট আমি ট্রাই করিনি। আমার কাছে ইলিশ মাছের স্মেলটা অত একটা ভালো লাগে না। যাই হোক, এখানে হচ্ছে কচু শাক রান্না হচ্ছিল, এটা ইলিশ মাছ দিয়ে রান্না হচ্ছিল কচু শাকটা, বাট আমার কাছে আবার এই কচু শাকটা দারুণ ভালো লাগে। তো আমি আগেই বলেছি যেহেতু আমি ইলিশ মাছ খাই না, তো আম্মু এখানে আমার জন্য আলাদাভাবে চিকেন, দেন হচ্ছে বরবটি ভর্তা, আরও মাছ ভাজা করেছিলেন, সেটা নিয়েই আমি দুপুরে খাবারটা শেষ করব।
আর এখানে আজকের খাবারগুলো আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। তো এখানে এটা ছিল বরবটি ভর্তা আর এটা চিকেন, আগেই দেখিয়েছি। তো দুপুরে খাবারটা খেয়ে নিব। এখানে আমি শাক ভাজি নিয়েছিলাম। আমার কাছে শাক জাতীয় খাবার অনেক বেশি ভালো লাগে, I think সবারই খাওয়া উচিত এটা। আমার কাছে মাছ জিনিসটা অনেক বেশি পছন্দ, আর সেটা মাছ ভাজা হলে তো কোনো কথাই নেই। আর এই তো এখানে চিকেন দিয়ে আমি পুরো ভাত খেয়ে নিয়েছিলাম। তারপর বিকেলের দিকে একটু ব্যালকনিতে এসেছিলাম। আগেই বলেছি আজকের ওয়েদারটা দারুণ সুন্দর ছিল, সকাল থেকে রাত পর্যন্ত অনেক বেশি সুন্দর ছিল। আর বিকেলে এখানে আমি চানাচুর মাখা আর মুড়ি নিয়ে বসেছিলাম, এটা আমার অনেক পছন্দ। তো ভাবলাম আজকে যেহেতু একদম ঠান্ডা ওয়েদার, তো এটা নিয়ে বসি। আর আসর নামাজ পড়ার পর আমি ব্যালকনিতে বসেছিলাম, অনেক সুন্দর ওয়েদার ছিল, তো মানে ওয়েদারটা উপভোগ করছিলাম আর এখানে বিকেলের নাস্তা খাচ্ছিলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। তো রাতে এখানে ফ্রেঞ্চ ফ্রাই খেয়েছিলাম। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থাকেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।